আসসালামু আলাইকুম বিওর্স আমি রাসেল মাহমুদ চুলাশালামিফেশন থেকে কারিজমা সিজলুন নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে হ্যাঁ কারিজমা সিজলুন নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাধি থেকে এই হচ্ছে নেকের যে ডিজাইনটা ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা ব্যাক পোষণটা একটু দেখে দিই এটা যে আমার ব্যাক পোষণ ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সিম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতের কাপড় তো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়েছি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সালিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন এ হচ্ছে বিয়ার অন্যটা অন্যগুলো অনেক ডিফারেন্ট অনেক সুন্দর অনেক বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নতুন নতুন টিপিসের আপডেটগুলো ইনশা আপনারা পেয়ে যাবেন এটা বিস্কিট কালার কম্বাইটের মধ্যে আমাদের ইউটিউবে আপনার যেমন কালারটা দেখতে চান সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখিয়ে দিই এটাও ফ্রন্ট অ্যান্ড ব্যাক সিমিলার সেম প্রিন্টের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন আর একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সঙ্গে সালওয়ারগুলো সলিটাক কালারের মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন লোনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটি লোন হচ্ছে কারিজমা লোন কারিজমার ফ্যাব্রিক্সগুলো ভালো হয় এবং এগুলো কালার গ্যারান্টি হয়ে থাকে এই হচ্ছে মেয়র্স অন্যটন অন্যগুলো অনেক বড় এবং চওড়া চরম মধ্যে আপনারা পেয়ে যাবেন কারিজমা সিস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনার আগে অগ্রিম কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে আমাদের ডেলিভারি ম্যানকে আপনারা পে করে দিতে পারবেন এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন এ হচ্ছে নেকের যে ডিজাইনটা ফুল বডিটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নিচের প্যানেলটা অনেক সুন্দর ব্যাক পোষণটা দেখে দিই এটা থাকবে জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সাল এইটা কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিহর্স সোনাটা ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইচ কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রাইসটা থাকবে অফার প্রাইজে মাত্র নয়শো নিরানব্বই টাকায় আরও অসংখ্য লোনের কালেকশন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন অ্যাভেলেবেল অসংখ্য ডিজাইন কালার রয়েছে এইটাও অনেকটা এইটু অফ অফ টাইপ কালার আমাদের ইউটিউবে আপনারা যেমন কালার দেখেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন নেকের ডিজাইনটা এটা থাকবে জামার নিচের প্যানেলটা ব্যাক পোষণটা দেখিয়ে দিই এটা আপনারা জামার ব্যাক পেয়ে যাবেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিটার কালারের মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রাইসটা থাকবে অফার প্রাইজে মাত্র নয়শো নিরানব্বই টাকা এই হচ্ছে বিয়র সোনাটা ওনারগুলো অনেক বড় এবং চওনা ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন কারিজ মাসিস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাদি ফ্যাশন থেকে অফার প্রাইজে তো যাদের যাদের ভালো লাগবে আপনার খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন লাস্ট অন এটা হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বাইন্ডের মধ্যে অনেকে অ্যাশ কালার ড্রেস পছন্দ করে থাকেন এটা হচ্ছে অ্যাশের মধ্যে এ হচ্ছে নেকের যে ডিজাইনটা ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখে দিই এটা পেয়ে যাবেন জামার ব্যাক ফ্রন্ট অ্যান্ড ব্যাক সিমিলার আপনারা সিম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে এ হচ্ছে বিমার সোনাটা অন্যগুলো অনেক বড় এবং চড়াউনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইস কটন লোন দৃষ্টি পেয়ে যাচ্ছেন মাহিফেশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো আজ এই পর্যন্তই নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লা